আজকে আফসোস হয়, আমাদের দেশে বাংলাদেশের ক্রিকেটার নাসুম আহমেদ, উনার বাবা রিক্সা চালায়, উনার বাবা সিকিউরিটি গার্ড, উনার বাবা দিনমজুর কাজ করে নাসুমকে মানুষ করেছেন, বানিয়েছেন বাংলাদেশের জাতীয় দলের বড় ক্রিকেটার। আজকে বাবার সঙ্গে ছেলের সম্পর্ক নষ্ট, এই নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে আসছেন এবং অনেকে অনেকভাবে এটাকে নিয়ে ট্রোল করেছেন। কিন্তু আসল রহস্য, আসল ঘটনা যেটাই হোক না কেন, সে কিন্তু বাবা, দিন শেষে বাবা। সে কিন্তু আপনাকে এই ক্রিকেটার হওয়ার জন্য তার জীবনের সর্বোচ্চটা দিয়েই আপনাকে ক্রিকেটার বানিয়েছেন। কিন্তু আপনি তার একটা সূত্র ধরে হয়তোবা তাকে ভুল বুঝে আজকে আপনি ঠেলে দিয়েছেন। বাবা বাবাই থাকে, বাবা কখনো অন্য সম্পর্কে আসে না। তবে সে পাগল হোক, সে ছাগল হোক, সে যাই হোক না কেন, সে কিন্তু প্রকৃত বাবা। আপনিও একজনের বাবা হয়েছেন এবং বাবা হবেন, এমন প্রশ্নটা মনের মধ্যে ধরে রাখতে হবে। বাবা যত বড়ই অপরাধী হোক না কেন, সে কিন্তু আপনার বাবা। আজকে আপনি যে অভিযোগ তুলেছেন যে আপনি মাসে মাসে বাবাকে টাকা দেন, এই প্রশ্নটা আপনার বাবা অস্বীকার করেছে। হ্যাঁ, তার অপরাধ, উনি দ্বিতীয় বিবাহ করছে, এটাই তো আপনার অপরাধ। একজন বাবা দ্বিতীয় বিয়ে করাটাই যদি অপরাধ হয়ে থাকে, তাহলে তার সে শাস্তিটা কি তার সন্তান দিতে পারে? প্র্যাকটিক্যাল নাসুম আহমেদ তাকে শাস্তি দিচ্ছে, কিন্তু নিজের দিক দিয়ে যদি আপনি চিন্তা করতে যান যে বাবা যখন একা হয়ে গেছিল, তার বাঁচার জন্য, তার সুখের জন্য সে বিবাহ করতে চেয়েছিল, আর সেই বিচ্ছেদ থেকেই যখন আপনার বাবা বাড়ি থেকে বের হয়ে চলে যায়, আপনি 4 বছর খবর রাখেন নাই। একজন মানুষের লাইফ পার্টনার প্রয়োজন আছে। আপনি বা আপনার ওয়াইফ কতটুকু করতে পারবেন আপনার বাবার জন্য তার শেষ বয়সে, আপনারা একবারও ভাবেন নাই। কারণ এখন আপনি সেই ছোট্ট নাসুম থেকে এখন বড়, বাংলাদেশের মানুষ আপনাকে সবাই চিনে। তাই অনেকেই ভুলভাবে ব্যাখ্যা করছেন। একটা কথায় মনে রাখবেন, বাবা বাবাই থাকে, বাবা বাবাই থাকবে, সে যত বড় অপরাধী হোক আর সে যত বড় পাগল হোক, সে যেই হোক। তাই নাসুম আহমেদ, আপনি জিনিসটা ভুল করেছেন। আপনাকে আমি জিনিসটা মেন করে বলতে চাই, কারণ আপনার বাবা যত বড় অপরাধী হোক না কেন, সে যতটাই খারাপ হোক না কেন, কিন্তু বাবাকে বাবার জায়গায় রাখা আপনার উচিত ছিল। আজকে আপনার বাবা সিকিউরিটি গার্ডের চাকরি করে, এটা আপনি জাতীয় দলের একজন ক্রিকেটার, আপনার জানাটা উচিত ছিল যে আপনার মানটা কোথায় নেমেছে।
যেই মানুষটা তিলে তিলে আপনাকে তৈরি করেছে, আজকে সেই মানুষটা পরের চাকরি করে রাস্তা ঝাড়ু দেয়, এতে আপনার সম্মান বাড়ছে, তাই না নাসুম আহমেদ? আপনি বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেট টিমের একজন সদস্য, আপনার লজ্জা হওয়া উচিত। কথা একটা মনে রাখবেন, বাবা বাবাই থাকে, সে হোক ম্যাথর, ডোম, চামার ইত্যাদি, সে কিন্তু বাবা, সে আপনাকে জন্ম দিয়েছে, কথাটা মাথায় রাখতে হবে। যদি আপনারও সন্তান থাকে, আপনি জবাবটা তার কাছ থেকেই পাবেন ইনশাল্লাহ।